চেয়েছিলেন, তিনি বলেছিলেন গুরু ভাই বোনদের মধ্যে প্রেম প্রীতি দেখলে, গুরু ভাই বোনদের মধ্যে ভালোবাসা দেখলে তিনি যত আনন্দ পাবেন, একটা রাজ্য দিলেও তিনি তত আনন্দ পাবেন না। আমরা সেই ঠাকুরকে সেই ভাবনা দিয়ে কি ভালোবাসতে পেরেছি? যত বয়স বাড়ছে তত বুঝতে পারছি জীবনে গুরুর কত প্রয়োজনীয়তা। যুবক সময় অহংকার, অধ্যত্ত, অর্থের অহংকার, শক্তির অহংকার, অনেক কিছু ছিল। যত আস্তে আস্তে বয়স বাড়ছে বুঝতে পারছি গুরুর কত প্রয়োজনীয়তা। তাই বলছে সময় থাকতে হও সাবধান, যদি লভিতে চাও নিত্য ধন, জয় গুরু জয় গুরু বলে শ্রী গুরু পদ করো আশ্রয়। সময় নেই, টুডার টুমেরও আমাদের চলে যেতে হবে, আজ নয় কাল চলে যেতে হবে। তাই ঠাকুর বললেন মৃত্যু কামনা করবে না, মৃত্যু চিন্তা করো। মৃত্যু চিন্তাই তোমাকে মানুষ করে তুলবে, তোমাকে মনুষ্যত্ব প্রতিষ্ঠিত করবে মৃত্যু চিন্তা। আমাদের সেইটাই কিন্তু খুব জরুরি হয়ে পড়ে। তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধের উদয় হবে। আমরা সেই জন্য বলছি, অন্ধ ব্যক্তি শরণাগতির পথ দিয়ে যাচ্ছে, আহে প্রভু তুমি তো আমাকে সেই চোখ দেখতে দাওনি, কিন্তু তুমি আমার সর্বময় কর্তা, তুমি আমার হাত ধরে নিয়ে চলো প্রভু, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এই ভাবনা তাদের। আর আমাদের আছে বলে তারই দেওয়া সম্পত্তি নিয়ে, তারই দেওয়া দেহ নিয়ে, তারই সবকিছু নিয়ে, তার উপর দিয়ে আমরা কর্তৃত্ব ফলাচ্ছি। বারবার ঠাকুর বললেন পদে পদে ভগবত নির্ভরশীলতা অর্জন করো, কর্তা ভাব ত্যাগ করো, কর্তৃত্ব অভিমান, কর্তৃত্ব অভিমান ত্যাগ করে তোমরা পদে পদে ভগবত নির্ভরশীলতা অর্জন করো। তাহলে আমরা কি শিক্ষা পেলাম? যে অন্ধ ব্যক্তি গাড়ির তলায় চাপা পড়ছে না, পড়ছে দু চাকওয়ালা মানুষগুলো, কারণ তাদের চোখের অহংকার আছে, আমি দেখতে পাই। অন্ধের সেটা নেই, শরণাগতি। আজকে জানেন, একটা মায়ের যদি 5টা সন্তান থাকে, তার মধ্যে যদি একটা বিকলাঙ্গ সন্তান থাকে, মায়ের দৃষ্টি কার পরে থাকবে? কোন সন্তানের উপরে? হ্যাঁ, কেন? বিকলাঙ্গ সন্তানের মা ছাড়া কোনো গতি নেই। সেই ভাবনা নিয়ে আমরা যতই সম্পত্তির মালিক হই, রূপ যৌবন যতই থাকুক, যতই বিদ্যা বুদ্ধি শাস্ত্রীয় জ্ঞান থাকুক, আমাদের বিকলাঙ্গ সন্তানের মতন মনের ভাব তৈরি করতে হবে। হে প্রভু ঠাকুর, তুমি ছাড়া আমাদের জীবনে কেউ নেই, তুমি সমুদ্র, আমরা সমুদ্রের বুদবুদ, তুমি এক পূর্ণ ব্রহ্ম এক, আমরা শূন্য, তুমি পাশ থেকে সরে গেলে আমরা সব জিরো, কোনো ক্ষমতা নেই আমাদের। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আর একটা কথা প্রশ্ন আপনাদের করি, কোনদিন দেখেছেন সিনেমা হলে গিয়ে আমরা সেই সাইনবোর্ডটা দেখি কোথায়? আমাদের নাট মন্দিরও আছে, ধ্যান উপাসনার সময় বাক্যালাপ নিষেধ। কোন সিনেমা হলে দেখেছেন? হ্যাঁ, কেন লেখা থাকে না ওগুলো? হ্যাঁ, কেন কথা বলবে না? এখানে কথা বলবে কেন? এখানে কথা হচ্ছে কেন? এখানে কেন গুরু কথা শুনছি না? কেন ভগবত কথা শুনছি না? যেটা আমাদের ওই টিভি সিরিয়াল, ওই সিনেমা আমাদের মুক্তি মোক্ষ দেবে না। ঠাকুর নিগমানন্দের আবির্ভাব হয়েছিল আমাদের জীব থেকে শিব করবার জন্য, আমাদের আত্মার স্বরূপ জ্ঞান। আমরা জীব নই, আমরা শিব, আমরা ক্ষুদ্র নই, আমরা বৃহৎ আত্মার স্বরূপ, আমি ব্রহ্ম। এই জ্ঞান দেওয়ার জন্য, এই জ্ঞানে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে। আমরা সেই গুরু শরণাগত। আমাদের আত্মজ্ঞান, আমাদের সময় চলে যাচ্ছে, আমরা চলে যাব পৃথিবী ছেড়ে। এখনো সময় আছে, শরণাগতির ভাব নিয়ে অন্ধের মতন, ওই বিকলাঙ্গ সন্তানের মতন ভাব নিয়ে যদি বলি, সিদ্ধানন্দ মহারাজ কি বলেছিলেন? বগুড়াতে ঠাকুর গড়গড়ায় তামাক খাচ্ছেন, হঠাৎ বল ঠাকুর যারা সাধন ভজন করতে পারবে না তাদের কি হবে? এ আমার কথায় ধরুন ঠাকুর, সিদ্ধানন্দ মহারাজ বলছে, আমি আপনার মতন ওই কঠোর সাধন ভজন করতে পারবো না, আমি অথচ তন্ত্র জ্ঞান যোগ ও প্রেম চতুর সাধনায় ফল লাভ করতে চাই, আমি কিন্তু আপনার মতো সাধন ভজন করতে পারবো না। আমার উপায় কি হবে ঠাকুর? ঠাকুর কি বলেছিলেন তখন? কি বলেছিলেন? একদম সেই গড়গড়া নলটা মুখে রেখে বলেছিলেন, মামেকং শরণং ব্রজ, সবকিছু ত্যাগ করে আমার শরণাপন্ন হও। যেটা বলছিলেন আমাদের প্রধান অতিথি মহারাজ, গুরুই সর্বময়, গুরুকে পুজো করলে আর কিচ্ছু লাগে না, যে গুরু তত্ত্বে প্রতিষ্ঠিত হতে হবে। নিগমানন্দকে সেটা মহারাজদের কাছে শুনতে হবে, বুঝতে হবে, তবেই গুরুতে মনুষ্য জ্ঞান না করো কভু, গুরু নিন্দা কভু কর্মে না করো, আমরা মনুষ্য জ্ঞান আসছে। আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরু চরণ, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন, জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন সদ্গুরু রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি যেন, গুরু আজ্ঞা হৃদয় সদা সত্য করি মানো, সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, অবশ্যই তাহার হয় ব্রজভূমি বাস। যার প্রতি গুরুদেব হন প্রসন্ন, কোন বিঘ্নে সে নাই হয় অবসন্ন। গুরু রুষ্ট হলে কৃষ্ণ কি রাখিবারে নারে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু। জয় গুরু। আমরা সেই নিগমানন্দের সন্তান, আমরা মহাভাগ্যবান, আমরা মহাপুণ্যবান, আমরা নিগমানন্দের সন্তান। বহু জন্মের পুণ্যের ফলে নিগমানন্দের চরণ মেলে, বহু জন্মের পুণ্য ফলে সদ্গুরু নিগমানন্দের চরণ মেলে। সেই জন্য সিনেমা হলে যখন